আচ্ছা, আমাদের এই প্যাকেজটার ভিতরে ভাইয়া যেটা নিয়েছে সেটা হচ্ছে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা 3 পাল্লার আলমারি, একটা ওয়ার্ড্রোব, একটা 3 পাল্লা শোকেস এবং একটা কাস্টমাইজ ভ্যানিটি।
একটা ফুল বক্স খাট, তিন পাল্লার একটা আলমিরা, একটা ওয়ার্ড্রপ, একটা তিন পাল্লার শোকেস, কাস্টমাইজ ভ্যানিটি। দেখেন দর্শক, অসাধারণ।
হ্যাঁ, কাস্টমাইজ ভ্যানিটি এই পাশে দেখেন সেল করা, এই পাশে হচ্ছে আপনার পাল্লা করা আছে, এটা গ্লাস করা আছে, মিরর করা আছে, এলো দিয়ে কাজ করা আছে, নিচেও কিন্তু এক সাইড ড্রয়ার এবং এক সাইড পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
কাস্টমাইজ ভ্যানিটি আসলে এটা পুরোটাই কাস্টমাইজ করা হয়েছে, ভাইয়া আসলে ওনার মন মতো উনি করে নিয়েছে।
আচ্ছা, ভ্যানিটিটা খুবই অসাধারণ, এমনকি আকর্ষণীয়। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে।
হ্যাঁ ভাই,
সরাসরি কারখানা থেকে দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন। চলে আসলাম ফার্স্ট ক্লাস গ্যালারির কারখানাতে। আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো দর্শকদের নাকি কারখানা থেকে একদম সস্তায় ফার্নিচার দিচ্ছেন।
ভাইয়া আসলে ঠিক সস্তায় না, সস্তায় কখনো ভালো মাল পাওয়া যায় না।
আচ্ছা,
হ্যাঁ, আজকে আমরা দিচ্ছি হচ্ছে আমাদের ইটালিয়ান বেডরুম প্যাকেজের একটা নতুন কালার।
নতুন কালার।
হ্যাঁ, নতুন কালার এবং কিছুটা কাস্টমাইজ আছে।
আচ্ছা
এটা মাওয়া চলে যাবে, আমাদের এক ভাইয়ের অর্ডার, কিছুক্ষণের ভিতরে চলে যাবে।
আচ্ছা
এজন্য আসলে সরাসরি কারখানা থেকে ভিডিওটা করা।
আচ্ছা, কারখানা থেকে। আমরা সবসময় শোরুম থেকে করি, আজকে কারখানায় চলে আসলাম আপনাদেরকে দেখাতে যে হচ্ছে কারখানা থেকে যে মাল ডেলিভারি হয়। আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজেশন অর্ডার করে নিতে পারবেন, কারণ হচ্ছে ফার্স্ট ক্লাস গ্যালারির নিজস্ব কারখানা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শপের অ্যাড্রেস একটু জেনে নিব।
তো আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নামে রাস্তার অপর পাশ, মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা
তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি নাম লিখে সার্চ করলে কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই ফার্নিচার প্যাকেজটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
আচ্ছা, এইটা আমাদের মালয়েশিয়ান প্রসেসিং MDF, ঠিক আছে, এবং মেহগনি কাঠ, এই দুইটা প্রোডাক্ট মিক্সড করে তৈরি করা।
আচ্ছা
পায়ের অংশে প্রত্যেকটা প্রোডাক্টেরই পায়ের অংশে মেহগনি কাঠ থাকবে। আর এইটাতে সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এটা কিন্তু আপনার অ্যালো শিট আমরা ব্যবহার করেছি, গোল্ডেন অ্যালো।
আচ্ছা, অ্যালো শেড দেওয়া, গোল্ডেন অ্যালো দেওয়া।
এটা হয়তো অনেকে বুঝতে পারছে না, আমি একটু একটা পলি উপরে উঠায় দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে।
দেখেন, এটা হচ্ছে গোল্ডেন অ্যালো।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মানে অ্যালোতে কিন্তু এই পলিটা করা আছে। পলির জন্য আসলে একটু হয়তো অন্যরকম লাগছে, কিন্তু পলিটা যখন উঠাবেন তখন কিন্তু ফুললি গ্লাসের মতো এটা কাজ করবে।
অন্যরকম দেখাচ্ছে। আচ্ছা, এই এমডিএফ বোর্ডের এই ফার্নিচারে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। ঘুণ পোকার জন্য আপনার 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য কিন্তু 10 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, কেউ চাইলে সরাসরি শোরুমে আসতে পারবে। যদি অনলাইনে কেউ অর্ডার করে আর ভিডিও দেখে, তাহলে কিভাবে করবে?
আচ্ছা, অনলাইনে অর্ডার করতে গেলে আপনাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারির সময় পরিশোধ করতে পারবেন এবং অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আলাদা পরিশোধ করতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে আশা করি বুঝতে পারবেন। তো আমরা একে একে সব প্রোডাক্ট দেখে নিব, প্রোডাক্টটা দেখে আমরা প্রোডাক্টের দামটাও জেনে নিব। তো ভাই কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, সবসময় আমরা খাট দিয়ে শুরু করি, আজকেও খাট দিয়ে শুরু করি।
আচ্ছা
এইটা হচ্ছে আমাদের সেই ইটালিয়ান ডিজাইনের বেডরুম প্যাকেজের খাট। এটার সাইজ হবে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটাও কিন্তু ফুল বক্সে করা।
King size.
হ্যাঁ, কিং সাইজ ফুল বক্সে করা।
আচ্ছা
এটা তুর্কি ভেলভেট দিয়ে করা আছে, আপনার বরফি শিলি করা আছে এবং কাচের স্টোন আছে।
আচ্ছা, স্টোন থাকতেছে।
দুই পাশে কিন্তু প্রত্যেকটা গদিতেই কিন্তু সেম টু সেম ভাবে এরকম রুইতন ডিজাইন কিন্তু করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যালোশিট তো আমরা শুরুতেই বলেছি অ্যালোশিটের কাজ আছে। এটা কিন্তু জমিন এবং জালি দুটোই কিন্তু মিক্সড করে আসলে ডিজাইনটা করা।
ওয়াও, অসাধারণ।
শুধু আপনার হেড সাইড না, আপনার লেগ সাইডেও কিন্তু সেম টু সেম ভাবে ডিজাইনটা করা।
সেম সেম ডিজাইন থাকতেছে,
শুধু পার্থক্যটা হচ্ছে হেড সাইডটা একটু বড়, লেগ সাইডটা একটু ছোট।
ছোট।
পার্থক্যটা জাস্ট এখানটায়।
ডিজাইনটা সেম।
হ্যাঁ, ডিজাইনটা সেম। এটা কিন্তু 3 ইঞ্চি গাড়ি করা আছে।
আচ্ছা, 3 ইঞ্চি গাড়ি করা আছে, এটা
হ্যাঁ, 3 ইঞ্চি গাড়ি করা আছে এবং অবশ্যই অবশ্যই খাট কিন্তু ফুল বক্স হবে। দেখেন এটা কিন্তু ডাবল ডাবল কালাম, এখানে এই যে একটা কালাম, আবার নিচেও কিন্তু একটা কালাম।
ফুল বক্স হবে, ডাবল ক্লাম করা আছে, একটা ক্লাম আছে।
যেহেতু ডাবল কালামের খাট, আপনার এটা সহজে খাটগুলো নড়াচড়া করবে না।
আচ্ছা
যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন বা বিয়ে করেছেন তাদের জন্য এই ফুল বক্সের খাটগুলো খুবই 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 উপকারী হবে।
আচ্ছা, তার সাথে আর কি থাকতেছে দিকে ভাই?
এর পাশাপাশি থাকবে একটা 3 পাল্লার আলমারি।
একটা আলমিরা।
আলমারিটার উপর সাইডটা কিন্তু আমরা 3টা লাইট দিয়ে করেছি। অ্যাজ ইউজুয়াল আমাদের ইটালিয়ান প্যাকেজে যা যা হয় এটা তাই আছে, শুধু পার্থক্যটা হচ্ছে আপনার কালারে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা কাঠ কালার করেছি, ভদ্রলোকের অর্ডার হচ্ছে কাঠ কালার, মানে ওনার পছন্দ হচ্ছে কাঠ কালার।
আচ্ছা
ওনার ঘরের সমস্ত প্রোডাক্ট হচ্ছে সেগুনের প্রোডাক্ট, তাই উনি আসলে কাঠ কালারটাই করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা একটু ভিতরটা যদি খুলে দেখাই, দেখেন ভিতরটা দেখেন, এই পাশে আপনার সেল করা আছে 4টা, এখানে একটা পাইপ হবে কোট হ্যাঙ্গারের জন্য, একটা সিকিউরিটি ড্রয়ার, একটা শাড়ির ড্রয়ার।
ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা, শাড়ির রয়ের থাকতেছে,
হ্যাঁ, আর নিচে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা জায়গা আছে।
একটা স্পেস আছে,
আর প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট আছে, ঠিক আছে, প্রত্যেকটা পাল্লাতে।
ডাবল ম্যাগনেট থাকতেছে উপরে নিচে। আচ্ছা,
এমনকি এই পাশের পাল্লাতেও যদি আমরা দেখি সিঙ্গেল পাল্লা, তাতেও কিন্তু ডাবল ম্যাগনেট আপনি পেয়ে যাবেন।
ডাবল ম্যাগনেট, উপরেও ম্যাগনেট আছে, নিচেও ম্যাগনেট থাকতেছে,
আর প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু অ্যালো এবং গ্লাসের কিন্তু কাজ আছে, তিনটা পাল্লাতেই গ্লাস আছে, মাঝের পাল্লাটাই সলিড গ্লাস।
গ্লাসের কম্বিনেশন। আচ্ছা, এটা আবার হ্যাঁ সলিড গ্লাস, এটা লং ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, লং ড্রেসিং যারা আপুরা শাড়ি পরতে তো আসলে ভ্যানিটিতে প্রবলেম হবে, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখা যায় না।
আচ্ছা
আপনার এই লং গ্লাসটাতে একটা সুবিধা হবে, আপনি পা থেকে মাথা পর্যন্ত কিন্তু শাড়ি পরার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এই ভ্যানিটির সাথে আমরা এটা লং গ্লাসটা ব্যবহার করেছি।
2 in 1 এর মতো হয়ে গেছে এটা।
হ্যাঁ, আর উপরে যখন লাইট জ্বলবে তখন তো এটা এমনিই খুব সুন্দর লাগে।
আচ্ছা, এই লাইটগুলো আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, অবশ্যই এই লাইটগুলো আমাদের লোক ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা,
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে এই প্যাকেজের আপনার তৃতীয় আইটেম, সেটা হচ্ছে একটা ওয়ার্ডরোব, বড় ওয়ার্ডরোব, 4 ডোয়ার এক পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব বড়। আচ্ছা,
এটাতেও কিন্তু এই ডিজাইনটাই আছে, দেখেন এই ডিজাইনটাই আমরা কিন্তু খাটে দেখেছি, আলমারিতে দেখেছি, এই ডিজাইনটাই কিন্তু এখানেও আছে।
সেম ডিজাইন, সেম ডিজাইন থাকতেছে।
এখানেও কিন্তু আপনার এই যে জমিন করে ব্ল্যাকের কাজ, গোল্ডেনের কাজ, সবকিছু কিন্তু করা আছে।
আচ্ছা
মজার বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা তালায় কিন্তু কম্পিউটার লক তালা থাকবে, খুবই দামি তালা এবং খুবই আপনার সিকিউরিটি সম্পূর্ণ তালা।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ডরে যতগুলো তালা হবে সবগুলোতে কিন্তু কম্পিউটার লক তালা।
আচ্ছা, অনেক বড় স্পেস থাকতেছে, ফিনিশিং অস্থির ফিনিশিং,
আমরা যদি একটু ভিতরটা দেখাই, দেখেন ভিতরের ফিনিশিংটা দেখেন, একেবারে সম্পূর্ণ সেগুন সেগুন একটা কালারের ভাব আছে।
উপরে ভিতরে সেম সেম ফিনিশিং থাকতেছে।
হ্যাঁ, সেম টু সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা, ওয়াও,
আর যদি আমরা পাল্লাটা একটু খুলে দেখাই, দেখেন কত বড় পাল্লা, কত বড় পাল্লা, সব রাখা যাবে ভাই, সব রাখা যাবে।
দেখেন খাতা বালিশ কম্বল যা আছে সব এখানে রাখা যাবে চাইলে।
এটাও কিন্তু সলিড কবজা দেওয়া, দেখেন সলিড কবজা দেওয়া কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি এই প্যাকেজের আপনার চতুর্থ আইটেম থাকবে হচ্ছে একটা 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
হ্যাঁ, এটা 3 পাল্লার, এটার এলোটা দেখেন, আমরা এতক্ষণ দেখেছি রাউন্ড এলো, যেমন এই যে ওয়ার্ড্রোপে রাউন্ড এলো, আলমারিতে রাউন্ড এলো, খাটে কিন্তু রাউন্ড এলো, কিন্তু আমাদের শোকেসটা আমরা এটা একটু কাস্টমাইজ নিয়ে এসেছি, যেহেতু শোকেসের গ্লাসটা রাখতে হয়, ডিজাইনটা রাখতে হয়, ভিতরে কি আছে আপনার বাইরে থেকে দেখার জন্য, এই জন্য আমরা এটাতে কিন্তু এল শেপের এলো নিয়ে এসেছি।
ওয়াও, রাউন্ড এলো। আচ্ছা আচ্ছা, এল শেপের এলো।
এটাও কিন্তু আপনার পলি করা, আমি বারবার বলছি এগুলো কিন্তু পলি করা, উপর সাইডটা কিন্তু পলি করা আছে। দেখেন এই পলিটা যখন উঠায় ফেলবেন এটা কিন্তু ফুললি একটা গ্লাসের মতো কাজ করবে।
ওয়াও, একটা সলিড গ্লাসের মতো
আর যদি আমরা একটু ভিতরটা দেখাই, দেখেন
ওয়াও, অসাধারণ।
দেখেন ভিতরটা দেখেন।
ভাই আপনারা ইয়েতে কেবিনেটে হচ্ছে ইয়ে দিচ্ছেন, আপনার ম্যাগনেট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কেবিনেটও ম্যাগনেট থাকবে, কেবিনেটও প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু ম্যাগনেট থাকবে।
ওয়াও, উপরে ম্যাগনেট থাকবে।
হ্যাঁ, ম্যাগনেট কিন্তু শুধু যে আলমারিতে দিচ্ছি আমরা বিষয়টা এরকম না, কেবিনেটও প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু আপনার এই ম্যাগনেটটা থাকবে।
আচ্ছা, ম্যাগনেটটা থাকবে। আচ্ছা,
আর হচ্ছে এইটার উপরে তিনটা পাল্লা, নিচেও কিন্তু দেখে মনে হচ্ছে তিনটা পাল্লা, কিন্তু নিচে হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা আর মাঝে হচ্ছে দুইটা ডয়ার আছে।
তিনটা পাল্লা।
আমরা একটু খুলে দেখাই, দেখেন কত বড় স্পেস নিয়ে একটা পাল্লা, অনেক জায়গা কিন্তু।
আচ্ছা, অনেক বড় স্পেস থাকতেছে।
আর মাঝের যদি ডয়ারটা একটু দেখাই, দেখেন এই যে ডয়ারটা দেখেন কত বড় ডয়ার, অনেক কিছু কিন্তু এই ডয়ারের ভিতরে রাখা যাবে।
ওয়াও, অনেক বড় ডয়ার থাকতেছে, অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা, সেম থাকতেছে।
নিচের ডয়ারটাও সেম টু সেম ভাবে, এই পাশেরটাও দেখেন একেবারে বিশাল একটা স্পেস নিয়ে কিন্তু এই ডয়ারটাও করা।
ওয়াও, দেখেন দর্শক, অসাধারণ ডিজাইনটাও অসাধারণ।
আর এই প্যাকেজের এবার কিন্তু সর্বশেষ আইটেম এবং সবচেয়ে আকর্ষণীয় আইটেম, ভাইজান আমাদের যে ভাইজান অর্ডার করেছে ওনার একেবারে পার্সোনালি কাস্টমাইজের উপরে আপনার ভ্যানিটিটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের এই প্যাকেজটার এই ভ্যানিটিটাই কিন্তু অ্যাজ ইউজুয়াল সবসময় লাইট থাকে, আটটা লাইট থাকে, কিন্তু ওনার ক্ষেত্রে উনি লাইট নিবে না, উনি হচ্ছে এই পাশে একটা থাক করে নিয়েছে রাউন্ড সেলফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
দেখেন এই যে টুকটাক জিনিস অনেক কিছু কিন্তু রাখা যাবে, হ্যাঁ রাখা যাবে, এবং এটা যখন যেভাবে মন চায় বের করা যাবে।
মানে কসমেটিক এখানে রাখা যাবে, একদম পারফিউম টারফিউম সবকিছু এখানে রাখা যাবে। আচ্ছা
আর এই পাশটায় উনি কিন্তু পাল্লা করে নিয়েছে, দেখেন ভিতরে কিন্তু আমরা সেল করে দিয়েছি।
আচ্ছা, সেলফ করা আছে,
হ্যাঁ, প্রত্যেকটা ইয়েতে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে, এবং এটা সাদা গ্লাস আমরা দিয়েছি, ম্যাগনেট করে দিয়েছি যাতে বাহির থেকে দেখা যায় ভিতরে কি আছে।
জায়গা আছে, ভিতরে কি আছে? আচ্ছা
আমরা এটা যেমন মিরর করেছি সাজুগুজুর জন্য, যেমন একটা ভ্যানিটির জন্য যেমন একটা গ্লাস দরকার, মিরর গ্লাস, আমরা কিন্তু এখানটাও মিরর করে দিয়েছি, টপটাও কিন্তু মিরর করা।
আচ্ছা, টপটাও মিরর থাকতেছে। আচ্ছা,
আর এর সাথে দেখেন এটা কিন্তু ডয়ার কয়টা, আপনার অনেকগুলো ডয়ার, তিনটা তিনটা টোটাল সর্বমোট 6টা ডয়ার আছে, ঠিক আছে।
6টা ডয়ার আছে।
এ পাশে 4টা, এখানে একটা, এখানে একটা, সর্বমোট কিন্তু 6টা ডয়ার আছে।
আচ্ছা, 6টা ডয়ার থাকতেছে, একটা পাল্লাও থাকতেছে, দুইটা সেলফ করা আছে,
আর এই 6টা ডয়ারের পাশে একটা পাল্লাও আছে, দেখেন এটার ভিতরেও কিন্তু দুইটা সেলফ করা। আর মজার বিষয়টা হচ্ছে এটার যে টুলটা দেখেন, টুলটাও কিন্তু ডিজাইন আছে।
সেম ডিজাইন থাকতেছে, অসাধারণ, বোঝার কায়দা নাই যে এখানে আলাদা কিছু আছে।
হ্যাঁ, এই যে এটা যদি বের করে দেখাই, দেখেন এটা কত সফট, কত সফট।
ওয়াও, এটা সলিড ফোম থাকতেছে।
হ্যাঁ, সলিড ফোম দিয়ে কিন্তু এটা করা, ঠিক আছে।
আচ্ছা
এজন্য এই টুলটাতেও কিন্তু বসে খুব মজা পাওয়া যাবে, খুব আরাম পাওয়া যাবে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ড্রয়ারে যেগুলোতে কিন্তু তালার ব্যবস্থা করেছি আমরা, সবগুলোতেই কিন্তু আপনার কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
তাহলে 6টা আইটেম থাকতেছে মোট।
হ্যাঁ, এর পাশাপাশি ভাইকে আমরা একটা গিফট আইটেম দিয়েছি।
আবার গিফটও দিবেন?
হ্যাঁ, একটা গিফট আছে আমাদের অ্যাজ ইউজুয়াল এই প্যাকেজটা একটা ম্যাট্রিক্স গিফট থাকে, এই ভাইয়ের জন্য আমরা সেটা রেখেছি।
আচ্ছা, একটা তাহলে ম্যাট্রেস 7টা আইটেম থাকবে।
শুধু আমাদের হ্যাঁ 7টা আইটেম, কিন্তু এটার সাথে আমাদের বাদ পড়েছে শুধু দুইটা সাইড বক্স।
আচ্ছা, দুইটা সাইড বক্স।
হ্যাঁ, ভাইয়ের ঘরে জায়গা কম থাকার জন্য উনি সাইড বক্স গুলো বাদ দিয়ে দিয়েছে, তাই আসলে বাদ পড়েছে দুইটা সাইড বক্স,
আচ্ছা আচ্ছা, ফুল বক্স থেকে দুইটা সাইড বক্স উনি কম নিচ্ছে।
কম নিচ্ছে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার দাম জেনে নেব। দাম জানার আগে অবশ্যই আপনাদের শপের অ্যাড্রেসটা আবারও জেনে নিব।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তর আবদুল্লাপুর এসে রাস্তার পূর্ব পাশে আসবেন, সেখান থেকে রিক্সা নেবেন, বলবেন যে দক্ষিণখান নতুন থানা যাব, একেবারে থানার পাশে আমাদের শোরুম।
আচ্ছা, প্রবাসী ভাইরা কিভাবে অর্ডার করবে ভাই এটা একটু বলে দিবেন।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য ভিডিও কলে যদি দেখতে চায় কথা বলতে হবে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, সেখানে আমাদের সাথে চাইলে ভিডিও কলে কথা বলতে পারে, প্রোডাক্ট দেখতে পারে।
আচ্ছা
হয়তো এই প্রোডাক্টটা থাকবে না, কিন্তু এই কোয়ালিটির অন্য প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি থাকে।
আচ্ছা আচ্ছা, চাইলে এটাও স্ক্রিনশট নিয়ে দিলে আবার তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, জাস্ট আমরা কালারটা অন্য একটা প্রোডাক্টের কালার চেঞ্জ করে দিব। এটা যদি এই কালারটা উনি পছন্দ করে, আমরা কিন্তু এটাও করে দিতে পারবো। বা এছাড়াও যদি অন্য কোনো কালার পছন্দ হয় সেটাও কিন্তু আমাদের সাথে কথা বলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা
আপনি খাটের গদি বলেন, বডির কালার বলেন, সবকিছু কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ এই প্যাকেজের দামটা কত রাখবেন ভাই?
আচ্ছা ভাইয়া, এইটা আমরা ভদ্রলোককে ডেলিভারি সহ দিয়েছিলাম।
আচ্ছা,
ডেলিভারি সহ আমরা 1,15,000 টাকায় দিয়েছি। হ্যাঁ, 1,15,000 টাকায় দিয়েছি, কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল এটা কিন্তু ডেলিভারিটা ফ্রি রাখি না।
1,15,000 টাকা। আচ্ছা,
তো ভদ্রলোকের গাড়ি ভাড়া সহ আমরা আসলে 1,15,000 টাকা করে দিচ্ছি, কিন্তু যারা নিবে তাদের জন্য এটা 1,05,000 টাকা কমপ্লিট হবে, তাও ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা পরিশোধ করতে হবে।
জি, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
মানে ওখানে ভদ্রলোকের সাথে যেভাবে কথা হয়েছিল 10,000 টাকার গাড়ি ভাড়া আসতেছে, উনি 10,000 টাকার গাড়ি ভাড়া দিচ্ছে, আর হচ্ছে প্রোডাক্টের মূল্য 1,05,000 টাকা।
হ্যাঁ,
আর এখানেও সেম টু সেম হবে, প্রোডাক্টের মূল্য 1,05,000 টাকা, আপনার কোনো গাড়ি ভাড়ার চার্জ আমরা দিব না।
মানে
যারা কাছে নেবে তাদের কম ভাড়া আসবে, যারা দূরে নেবে তাদের একটু বেশি ভাড়া আসবে, জাস্ট এতটুকুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বলা যায় যে সারা বাংলাদেশ এটা নিতে পারবে, সারা বাংলাদেশ নিতে পারবে, ডেলিভারি চার্জ নিজে দিতে হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা, 1,05,000 টাকা এই বেডরুম সেটটা পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। দেখা গেছে যে আপনারা কথা বললে হয়তো আরো কিছু সাশ্রয়ও পেতে পারেন, বা অন্যান্য আরো প্যাকেজ আছে সেগুলো ভিডিও কলে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে এই শোরুমের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে আপনাদের যেইটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। তো ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিয়ে সাথে থাকবেন।